নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো ক্রিকেট খেলার ইতিহাস। এই ক্রিকেট খেলার ইতিহাস জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
যতদূর জানা যায়, ক্রিকেট খেলা শুরু হয়েছিল ষোড়শ শতাব্দীর শেষ দিকে। মূলত দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে শুরু হলেও অষ্টাদশ শতাব্দীতে এটি ইংল্যান্ডের জাতীয় খেলায় পরিণত হয় এবং ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। আঠেরোশো চুয়াল্লিশ সাল থেকে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলা হলেও ইতিহাস স্বীকৃত টেস্ট ক্রিকেট ম্যাচ খেলা শুরু হয় আঠেরোশো সাতাত্তর সালে। দর্শক সংখ্যার দিক দিয়ে ক্রিকেট ফুটবলের ঠিক পরেই বিশ্বের দ্বিতীয় জনপ্রিয় খেলা হিসেবে স্বীকৃত। এই খেলার বিশ্বব্যাপী প্রশাসনের দায়িত্বে আছে একশোর বেশি সদস্যযুক্ত সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। যদিও এর মধ্যে শুধু বারোটি সদস্য দেশই টেস্ট ক্রিকেট খেলে। সম্ভবত স্যাক্সন অথবা নরম্যানদের সময় উইল্ডে বসবাসকারী শিশুরা ক্রিকেট খেলা চালু করেছিল। উইল্ড দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের কেন্ট এবং সাসেক্সের মধ্যবর্তী একটি ঘন অরণ্য। ক্রিকেটের উৎস সম্বন্ধে এছাড়া আরো অনুমান করা হয় যে এই খেলা ফ্রান্স অথবা ফ্ল্যান্ডার্সে শুরু হয়েছিল। মনে করা হয় যে ক্রিগ হলো ক্রিকেটেরই একটি পুরাতন ইংরাজি ভাষার শব্দ, কিন্তু বিশেষজ্ঞদের মতে এর আগে এটি ছিল ক্রেক, যার মানে সার্বজনীন মজা এবং খেলা। এটা বিশ্বাস করা হয় যে সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে প্রাপ্তবয়স্কদের খেলা হয়ে ওঠার আগে পর্যন্ত বহু প্রজন্ম ধরে ক্রিকেট খেলা শুধু শিশুদের খেলা ছিল। সম্ভবত ক্রিকেট খেলা উদ্ভূত হয়েছিল বোলস খেলা থেকে। যেহেতু বোলস একটু পুরনো খেলা, তাই মনে করা হয় যে বলটিকে তার লক্ষ্যের আগে ব্যাটসম্যান ব্যাট দিয়ে থামিয়ে সেটিকে আঘাত করে দূরে পাঠানো থেকেই এই ক্রিকেট খেলার উৎপত্তি। পনেরোশো সাতানব্বই সালে ইংল্যান্ডের সারের গিলফোর্ড অঞ্চলে জমির মালিকানার বিতর্ক সম্বন্ধীয় একটি আইনি মামলায় ক্রিকেট শব্দটির উল্লেখ পাওয়া যায়। উনষাট বছর বয়সে জন ডেরিক নামে একজন শব পরীক্ষক আদালতে সাক্ষ্য দিয়েছিলেন যে তখন থেকে পঞ্চাশ বছর আগে যখন তিনি ফ্রি স্কুলে পড়তেন, তখন তিনি এবং তার বন্ধুরা ওই জায়গায় ক্রিকেট খেলেছিলেন। ডেরিকের বর্ণনা সন্দেহাতীতভাবে প্রমাণ করে যে পনেরোশো পঞ্চাশ সাল নাগাদ সারেতে এই খেলা হয়েছিল এবং এটাই সর্বপ্রথম সর্বজনীনভাবে গৃহীত উল্লেখ। প্রাপ্তবয়স্কদের মধ্যে ক্রিকেট খেলার প্রথম উল্লেখ পাওয়া যায় ষোলোশো এগারো সালে। ওই একই বছর একটি অভিধান ক্রিকেটকে সংজ্ঞায়িত করে বালকদের খেলা হিসাবে এবং সম্প্রতি খেলাটি যে প্রাপ্তবয়স্করাও খেলছে তা উত্থাপন করে।
ক্রিকেট নামটি সম্ভাব্য উৎস হিসেবে অনেক শব্দের কথাই ধরা হয়। সর্বপ্রথম স্পষ্ট উল্লেখে এটাকে ক্রিকেট বলা হয়। এমনও হতে পারে নামটি এসেছে মধ্য ওলন্দাজ ভাষা ক্রিক থেকে বা ইংরেজি ভাষার শব্দ ক্রিক বা ক্রাইক থেকে অথবা ফরাসি ভাষা ক্রিকোয়েট থেকে। আরও সম্ভবত ক্রিকেটের পরিভাষাগুলি গড়ে উঠেছে দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের সেই সময়কার ভাষা থেকে এবং ফ্ল্যান্ডার্স দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক থেকে। বিশেষত যখন দেশটি পঞ্চদশ শতাব্দীতে ডাচি অব বার্গান্ডির অন্তর্ভুক্ত ছিল, তখন দক্ষিণ ইংল্যান্ডের কথ্য ভাষায় অনেক মধ্য ওলন্দাজ শব্দ প্রবেশ করেছে। ইংরেজ গৃহযুদ্ধ পর্যন্ত ক্রিকেট খেলার অনেক উল্লেখ পাওয়া যায় এবং এটা ইঙ্গিত করে যে ক্রিকেট খেলাতেই প্রাপ্তবয়স্কদের খেলারূপে গণ্য হয়েছিল, যাতে যাজক দল অংশগ্রহণ করত। তবে সেই সময় প্রাদেশিক পর্যায়ের কোনো দলের প্রামাণিক তথ্য পাওয়া যায়নি।
আজ আপনাদের শোনালাম ক্রিকেট খেলার ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এ মাইন অফ স্টোরি।